এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে কেন জানি ছড়ে নিচ মায়ার ভুবনে খায় কেউ কারণ এ দিন শেষ চলে যায় যে যার ঘরে কি মায়া লাগাইলি মোরে বাদলি কোন প্রেমের জোরে কেন তোরে ভুলতে পারি না যতই চাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে তোরই স্মৃতি তো যায় না তিলে তিলে যাচ্ছে পুরের হৃদয় ওরে দেখ না কেউ এসে আমি জানি দাম কি হবে এমন এতটা ভালোবেসে ওরে জানিতাম যদি উড়ে যাবি মনের শিকল ছিড়িয়া আদর সোহাগ দিয়া তোরে রাখিতাম বান্ধিয়া কি মায়া লাগাইলি মোরে বাঁধলি কোন প্রেমের ডোরে কেন তোরে ভুলতে পারি না যতই চাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে তোরি স্মৃতি মুছা তো যায় না কি মায়া লাগাইলি মোরে বাঁধলি কোন প্রেমের ডোরে কেন তোরে ভুলতে পারি যতই চাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে তোরই স্মৃতি মোছা তো যায় না আমার এই